সরকার সংস্কার করতে চায় এবং সেটা করা উচিত। অনেকগুলো সেক্টরে সংস্কারের পরিকল্পনা আছে, রাজনৈতিক দলগুলো কম বেশি সেটার সাথে রেজোনেট করছে। নিশ্চিতভাবেই সব রাজনৈতিক দলের সংস্কারের পরিমাণ এবং ব্যাপ্তি নিয়ে ডিবেট থাকবে, কিন্তু তার আগে সবচেয়ে জরুরি কথা, সরকার যতদিন সংস্কার প্রয়োজন এবং তারপর যে নির্বাচন করবে তার আগ পর্যন্ত স্টেবল সরকার হিসাবে টিকে থাকার জন্য বেশ কিছু চ্যালেঞ্জ তাকে ডে টু ডে লাইফে ফেস করতে হবে। কারণ দিনের শেষে মানুষ এই জার্নিটাতে তার বেসিক সেবাগুলো পায় কিনা সেটা সে দেখতে চাইবে। সংস্কারের কথা আমরা যারা কিছুটা লেখাপড়া জানি, কিছুটা বুঝি, কিছুটা রাষ্ট্র বুঝি, তারা চাইছি সংস্কার হলে নিশ্চিতভাবে সমাজের সবচেয়ে প্রান্তিক মানুষটাও উপকৃত হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু এই প্রান্তিক মানুষটা এই সংস্কারের ব্যাপারগুলো আসলে খুব ভালোভাবে বোঝে না। তার কাছে তার দৈনন্দিন জীবনের ক্রাইসিসটাই বড় হয়ে দাঁড়ায়। যেমন মূল্যস্ফীতি, অকল্পনীয় রকম মূল্যস্ফীতি শেখ হাসিনার সময়ে তাকে সেই সরকারটার যাবতীয় সংকটকে অনেক বাড়িয়ে তুলেছিল এবং শেখ হাসিনার বিরুদ্ধে যারা রাস্তায় নেমেছে তাদের একটা বড় অংশ আসলে মূল্যস্ফীতিতে জেরবার মানুষ। মানুষ তার জীবনযাত্রার স্ট্যান্ডার্ড কমাতে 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 মানুষের পর্যায়ে আর রাখতে পারেনি। আমি নিম্ন মধ্যবিত্ত বা দরিদ্র পরিবারের কথা বলছি না, মধ্যবিত্ত মানুষও তার উপার্জন দিয়ে, বিশেষ করে যাদের ফিক্সড ইনকাম, বেতন দিয়ে চলতে হয়, সেই মানুষগুলো তাদের জীবনযাত্রা ধরে রাখতে পারেনি। তাদের প্রতিটা ক্ষেত্রে তাদের জীবনকে সংকটের মধ্য দিয়ে যেতে হয়েছে। তাহলে নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র মানুষদের কী অবস্থা ছিল সেটা বোঝাই যায়। সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে এই একটা জায়গায় এখনও খুব সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট হয়নি, এটা আমরা দেখতে পাচ্ছি। বাজারে সরকার পতনের সাথে সাথে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিছু পজিটিভ অবস্থা দেখা গিয়েছিল, চাঁদাবাজি ছিল না, সিন্ডিকেট সেভাবে কাজ করছিল না, কিন্তু কিছুদিনের মধ্যেই তারা সম্ভবত বুঝে গেছেন যে তারা আবার ফিরে আসতে পারেন। অনেক জায়গায় চাঁদাবাজি শুরু হয়েছে, পদে পদে চাঁদাবাজি, পরিবহন থেকে শুরু করে শেষে যিনি দোকান করছেন, যিনি ফুটপাথে ভ্যান দিয়ে কিছু পণ্য বিক্রি করেন, যিনি একটা ছোট দোকানে কিছু বিক্রি করেন, নানান জায়গায় এগুলো চলছে। একই সাথে আমরা মনে করি যে বড় বড় কোম্পানিগুলোর যে সিন্ডিকেট সেগুলো কাজ করতে শুরু করেছে। সুতরাং জিনিসপত্রের দাম কমেনি। জিনিসপত্রের মূল্য নিয়ে আলাদা করে কথা বলবো, কিন্তু আমি জাস্ট একটা পণ্য নিয়ে একটু আলাদাভাবে কথা বলতে চাই, সেটা হচ্ছে ডিম। আমি মনে করি এই একটা পণ্য যদি সরকার তার সাপ্লাই, প্রোডাকশন সব কিছুকে মোটামুটি একটা কম্পিটিটিভ জায়গায় নিয়ে আসতে পারে, এই সরকারের এই সেক্টরে একটা বিরাট কাজ হয়ে থাকবে।
কেন বলছি কথাটা? আমরা জানি যে সস্তা প্রোটিন গরিব মানুষের জন্য, নিম্ন মধ্যবিত্তদের জন্য সস্তা প্রোটিন বলতে আমি অ্যানিমাল প্রোটিনের কথা বলছি, সোর্স হচ্ছে হাতে গোনা কয়েকটা, ব্রয়লার মুরগি, কিছু সস্তা মাছ, দুটো টু বি স্পেসিফিক, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ। এগুলোরও দাম দিনে দিনে বেড়ে যাচ্ছে এবং যখন সব কিছু সংকটে এসে পড়ে তখন ডিমটা একটা সহজ সমাধান হয়ে আসে সবার কাছে। কেন সহজ সমাধান? দামের দিক থেকে এটা রিজনেবল এবং এটা খুব সহজে খাওয়া যায়। আবার অ্যাট the same time আমরা যারা পুষ্টির খবর জানি, ডিমের প্রোটিন অত্যন্ত হাই ক্লাস প্রোটিন, সুতরাং এটা খেয়ে দারুণ পুষ্টি পাওয়া সম্ভব। কিন্তু এই ডিমের দামই এখন কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছে আমরা জানি। এক একটা ডিমের দাম প্রায় 15 টাকা, কোনো কোনো জায়গায় 15 টাকায় পৌঁছে গেছে। ডজন 170 থেকে 80 টাকার মধ্যে এটা ওঠানামা করছে। সংকট মোকাবেলার জন্য সরকার দেখলাম সর্বশেষ 4 কোটি ডিম আমদানির সিদ্ধান্ত নিয়েছে। যদিও 4 কোটি ডিম আসলে যথেষ্ট না, কারণ 4 কোটি সংখ্যাটা বুঝতে আমাদের সাহায্য করবে এভাবে, বাংলাদেশে প্রতিদিন 4 কোটি ডিমের কনজাম্পশন হয়। মাথা পিছু খেয়াল করি আমরা কত কম, কত কম, প্রায় চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগেরও কম ডিম প্রতিদিন পড়ছে। সারা পৃথিবীর ডিমের কনজাম্পশনে আমরা অত্যন্ত পিছিয়ে থাকা দেশগুলোর একটা। আমরা প্রায় শুনতাম দেশ নাকি অনেক উন্নত হয়ে গেছে, কিন্তু আসলে এই ঘটনাটা দিয়ে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাই দেশের আসলে উন্নয়ন টুন্নয়ন কিছু হয়নি। যাই হোক, ডিমের এই যে দাম, এই দামের পেছনে সিন্ডিকেটকে দায়ী করেছেন বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন। তারা 2-3 দিন আগে একটা স্টেটমেন্টে জানিয়েছেন প্রতিটা ডিমে তখনকার কথা 2 টাকা করে বেশি নেওয়া হচ্ছে, 4 কোটি ডিমে 8 কোটি টাকা বেশি লাভ হচ্ছে। এভাবে গত 20 দিনে 160 কোটি টাকা ভোক্তাদের পকেট থেকে নিয়ে যাওয়া হয়েছে। তারা আবার বলেন প্রতিটি মুরগির বাচ্চা গত 15 সেপ্টেম্বর পর্যন্ত দাম ছিল 30-35 টাকা, 16 সেপ্টেম্বর থেকে বিক্রি হচ্ছে 40 থেকে 56 টাকায়। আর ডিমের মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 70-80 টাকায়। তার মানে ব্রয়লারের মুরগির দামও বাড়িয়ে ফেলা হয়েছে। এখানে আরও হিসাব হচ্ছে এরকম, প্রতিদিন সব ধরনের 30 লাখ মুরগির বাচ্চা উৎপাদন হয়, প্রতিটি বাচ্চায় যদি 20 টাকা বেশি ধরা হয় প্রতিদিন 6 কোটি টাকা বেশি আয় হয়। তারা প্রান্তিক খামারিদের ক্ষেত্রে আরও বলছেন 20 দিনে প্রান্তিক খামারিদের সঙ্গে প্রতারণা করে কোম্পানিগুলো 120 কোটি টাকা অতিরিক্ত মুনাফা করেছে। সব মিলিয়ে 280 কোটি টাকা লুট করা হয়েছে 20 দিনে। এবং ওনারা বলছেন, একটু পড়ে শুনে রাখা দরকার, তারা বলছেন প্রান্তিক খামারে ডিম এবং মুরগি উৎপাদন করে কিন্তু দাম নির্ধারণ করতে পারে না। দাম নির্ধারণ করে কর্পোরেট গ্রুপ এবং তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতি। তাদের সুবিধা মতো যে দাম নির্ধারণ করে সে দামে প্রান্তিক খামারিদের ডিম মুরগি বিক্রি করতে হয়। এখানে আরও অনেক ডিটেইলড কথাবার্তা আছে, আমি আসলে ওই জায়গায় যাচ্ছি না। আমরা খুব সাধারণভাবে যদি চিন্তা করি, এর মধ্যে নিশ্চিতভাবেই যাদেরকে ব্লেম করা হচ্ছে তাদেরও বক্তব্য আছে, তারা বক্তব্য দেবেন এবং তারা বক্তব্য দিয়ে তাদের বক্তব্য জানাবেন। কিন্তু শেষ ফলাফলটা হচ্ছে এই, বাংলাদেশের ডিমের দাম অনেক বেশি। কতটা বেশি? এই 4 কোটি ডিম এখনও আসেনি, তার আগে 2 লাখের বেশি ডিম আনা হলো কিছুদিন আগে, যেটা আমদানিতে খরচ পড়েছে 6 টাকা। মানে ভারতীয় একজন উৎপাদক বা রপ্তানিকারক ডিম তার বাজার থেকে কিনে বাংলাদেশে তার লাভ সহ রপ্তানি করতে 6 টাকা খরচ পড়েছে। বাংলাদেশের ওপরে আরও কিছু শুল্ক টুল্ক বসাবে নিশ্চয়ই, তাতেও ডিমের দাম অর্ধেক পড়ে। কিভাবে তারা পারে? আমাদেরও পারতে হবে, আসলে আমাদেরও পারতে হবে, কারণ এটা কোনো বিলাস পণ্য না যে আমরা আমাদের কিছু ইন্ডাস্ট্রিকে সুবিধা দেওয়ার নামে দেশের কোটি কোটি মানুষকে ন্যূনতম প্রাণীজ আমিষ পাওয়া থেকে বঞ্চিত করব। আমি চারপাশে অনেকের সাথে কথা বলেছি, ডিমের দামের কথা বলছি, লিস্টটার কথা বলছি, সাথে আমরা অন্য সস্তা প্রোটিনগুলোরও, প্রাণীজ প্রোটিনের কথা বলি, ব্রয়লার মুরগি, পাঙ্গাস মাছ এবং তেলাপিয়া মাছের কথা বলতে পারি। আমি অনেকের সাথে কথা বলে দেখেছি যারা এখন আর তাদের বাচ্চাদেরকে একটা ডিম দিতে পারে না। আমি দরিদ্র পরিবারের কথাও বলছি না, নিম্ন মধ্যবিত্ত পরিবার, প্রচুর এসছে এ ধরনের রিপোর্ট। সুতরাং কিছু ইন্ডাস্ট্রিকে, আমাদের ইন্ডাস্ট্রিকে প্রোটেকশন দিতে হবে মনে করে আমরা ডিম আমদানি করব না, যদি আমাদের পরিস্থিতি এই হয় তাহলে আমরা আসলে এটা অ্যাফোর্ড করতে পারবো না। যে ইন্ডাস্ট্রি দ্বিগুণের বেশি দাম ফেলবে আমদানি করার তুলনায়, সেই ইন্ডাস্ট্রি সাস্টেইন করতে পারবে না, সেই ইন্ডাস্ট্রি সাস্টেইন করা উচিতও না। কারণ আমি আবারও বলছি, এটা কোনো বিলাসী পণ্য না যে আমরা বহু বছর তাদেরকে সুরক্ষা দিতে থাকবো। তার চাইতে কি ক্ষতি হয়, এই ক্ষতির ব্যাপারটা আমাদের মাথায় রাখা জরুরি, খুব জরুরি। সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী প্রোটিন ডেফিসিয়েন্সি। আমরা গত কয়েক বছর ধরে এই প্রোটিন সামগ্রীগুলোর দাম বাড়তে দেখছি, দাম বাড়তে বাড়তে প্রত্যেকটা পরিবার সেটাকে কার্টেল করছেন। যে শিশুরা এই সময়গুলোতে বেড়ে উঠছে, যে শিশুগুলো আস্তে আস্তে অ্যাডাল্টহুডের দিকে যাচ্ছে, তার এই যে ক্রনিক একটা ম্যালনিউট্রিশন তৈরি হচ্ছে, এটার প্রভাব বহু দশক থাকবে। যে শিশুটা এই সময়ের মধ্যে বেড়ে উঠবে, সে 50, 60, 70 বছর পর পর্যন্ত এই সমাজে, এই রাষ্ট্রে থাকবে, কিন্তু একটা অপুষ্ট মানুষ হিসেবে থাকবে। এবং শৈশবের এই অপুষ্টি আমাদের একটু জেনে রাখা দরকার। অপুষ্টি বলতে আমরা শুধুমাত্র বাইরের দিকে যে অপুষ্টি সেটাই দেখি, আমাদের ইন্টারনাল অর্গ্যানসেরও কিন্তু অপুষ্টি হয় অপুষ্টির কারণে। সুতরাং ভবিষ্যতে একটা জেনারেশন, অপুষ্ট জেনারেশন পাবো, যেটা আজ থেকে আরও 40, 50, 60 বছর এই রাষ্ট্রে থাকবে। মূল্য কিন্তু অনেক বড়, অনেক বড়। সুতরাং এই ব্যাপারে সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। সবচেয়ে ভালো হবে বাংলাদেশের এই জায়গায় সিন্ডিকেট কি আছে, কি করছে না করছে, এই একটা জায়গায় সেটা ভেঙে দেয়া এবং আমাদের মানে মধ্যম ধরনের উদ্যোক্তা এবং প্রান্তিক খামারিদের যাতে ব্যবসাটা তারা করতে পারেন, করার মাধ্যমে এটা ভেঙে ডিমের মূল্যকে মানুষের সহনীয় পর্যায়ে আনতেই হবে। ভারতের সমান না হোক, তার চাইতে কিছুটা বেশি হলেও হবে, কিন্তু দ্বিগুণ হবে এটা হতে পারে না। তার চাইতে বরং আমার মনে হয় এটা যদি না পারা যায়, কন্টিনিউয়াসলি ডিম আমদানি করা উচিত, সো that মানুষের পুষ্টিটা অন্তত নিশ্চিত হয়। এই সহজ প্রোটিনটা বিভিন্ন জায়গায় সিরিয়াস ডিমান্ড আছে। আমি শুধু শিশুদের কথা বলছি না, ভার্সিটি পড়ুয়া অনেক লোকজন, অনেক স্টুডেন্টস আছে যারা কষ্ট করে জীবনযাপন করে, টিউশনি করে চলে, একটা মেসে থাকে, তাদের জন্য সবচেয়ে সহজ একটা খাবার হচ্ছে ডিম, যেটা পুষ্টিও যোগায় একই সাথে। এই জিনিসটা নিয়ে ফাজলামো চলতে পারে না। খুব দ্রুত এই সরকারের এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত এবং আমি মনে করি ভবিষ্যতে বাংলাদেশ সরকারের এটা হোক বা ভবিষ্যতের কোনো সরকার, তার আসলে এই সেক্টরে তার সাফল্য ব্যর্থতা নিরূপণের বিষয় হবে অন্তত সহ সস্তা তিনটা চারটা যে প্রোটিনের নাম বললাম সেগুলোর দাম সে রাখতে পারছে না কিনা, বিশেষ করে ডিম।